একটু আগে আমার গার্লফ্রেন্ড গেছে এখান দিয়ে, ওরে টিজ করছে কে?
কে আপনি? এলাকার ভিতরে ওপেন মেশিন ঢুকে গেছেন, আপনার গার্লফ্রেন্ড কে? ব্যবহার তো বেশি ভাল লাগলো না আপনার।
তুই আমারে ভেঙাস,
ওই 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 বেকার কে দিচ্ছেন আপনি? চিনেন আপনি আমাকে? থানা কি ওয়ার্ড কে কাগজ লাগা চলেন? আপনি কি গ্যাস লাইট? একদম কিন্তু বইরে দেবো, ঠিক আছে? হুম,
তুই কি নেতা?
আমি নেতা ম্যাঙ্গোবাড়ি সেক্রেটারি আনোয়ার, আমি আনোয়ার।
তোরে খাইতেছি খারাপ, তুই তো এলে খারাপ। কি বলা তোরে খাইছি আজকে। ওই জসা, ওই জসিম।
ওই লাবু মামা, ওই আকবর মামা, ওই মিশাল কাকা, ওই মেশিন দেন।
মাদার।